সমৃদ্ধশালী আধুনিক বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা চান না সেটা? আর বিশেষ করে উল্লাপাড়াকে আমরা আগামী দিনে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, দখলবাজ মুক্ত, আধুনিক, মানবিক, ইসলামী কল্যাণের উল্লাপাড়া হিসেবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। উল্লাপাড়ার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট থেকে শুরু করে সকল কিছুকে আমরা সুন্দরভাবে ঢেলে সাজাবো। আর এই অঞ্চলের উন্নয়নের জন্য আজকের এই ইফতার মাহফিলে যে ভাই বোনেরা এসেছেন, আপনাদেরকে সাথে নিয়ে আমরা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যার যার জায়গা থেকে আগামী দিনের এই বাংলা, আরেকটা কথা বলে শেষ করে দিই, ইফতার দিতে থাকেন, আপনারা কথা শুনতে থাকেন। আর একটা কথা আপনাদেরকে বলি, এই দেশ বাংলাদেশের 18 কোটি মানুষের দেশ। এই দেশ কারোর বাবার দেশ নয়, এই দেশ বা কারোর পারিবারিক কোনো সম্পত্তি নয়, এই দেশ কোনো কারোর তালুকদারি নয়। এই দেশ হলো 18 কোটি মানুষের দেশ। এই দেশ আগামী দিনে বাংলাদেশের জনগণ পরিচালনা।